নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এমটি রুফটপ গার্ডেন। আমি Mohitosh Talukder আছি আপনাদের সাথে। আজকে আমি দেখাবো গ্রামীণ পদ্ধতিতে, দেশি পদ্ধতিতে কীভাবে খেজুর আমরা জাগ দিয়ে পাকাই। তো আমি এখন চলেছি একটা খেজুর গাছ থেকে খেজুর কাটতে। এই যে দেখতে পাচ্ছেন গাছটাতে খেজুর, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এটি থেকে খেজুর পেরে আমি দেখাবো দেশি পদ্ধতিতে দুইভাবে আমরা যেভাবে ছোটোবেলায় খেজুর জাগ দিয়ে পাকাতাম, দেশি খেজুর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি খেজুরটা পেরেছি এইমাত্র এই গাছ থেকে, লগা দিয়ে খেজুর পেরেছি। তো এখন এই খেজুর আমি জাগ দিয়ে পাকাবো। এখানে দুটো কাঁদি আছে, দুটো ছড়া বা যাই বলুন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা দুটো ছড়া আছে। তো এইটাকে এবার দুটো পদ্ধতিতে জাগ দিয়ে কীভাবে আমরা দেশি পদ্ধতিতে খেজুর পাকাবো সেটা দেখাবো। তো প্রথম যে পদ্ধতিটি আছে, আমি একটা পাত্রে জল নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে। তো এটাতে ভিজিয়ে তারপরে আমাদের জাগ মারতে হবে। তো এখান থেকে ছড়া থেকে কিছু খেজুর আমি কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে আমাদের এগুলো প্রথমে জলে ভিজিয়ে রাখতে হবে। এইভাবে আমরা জলে প্রথমে ভিজিয়ে রাখবো। তো এইভাবে সব খেজুরগুলো আমরা এই পাত্রের জলের ভিতরে ভিজিয়ে দেবো, যেমনটা আমরা ছোটোবেলায় ভিজাতাম এভাবে। এটা একদম গ্রামীণ সহজ পদ্ধতি, যেটা আমরা ছোটোবেলায় করতাম। তো এইভাবে আমাদের সব খেজুরগুলো জলে ভিজিয়ে নিতে হবে।
তো এইভাবে আমরা একটা পাত্রে জল নিয়ে এটাকে 12 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, তারপর আমরা এটা জাগে বসাবো। তো এইভাবে আমরা জল দিয়ে পুরো হাঁড়িটা ভর্তি করে দিয়ে পাত্রটা, তারপর আমরা রেখে দেবো 12 ঘন্টার জন্য। তো এবার দ্বিতীয় পদ্ধতি দেখাবো। দ্বিতীয় পদ্ধতি ছোটোবেলা আমরা যেভাবে করতাম, তো এর জন্য আমি কিছু এখান থেকে কচা পাতা নিয়ে নিয়েছি, যেটা আমরা মাটির নিচে জাগ দিতাম। তো এটা আমরা জানি গরমের জন্য খুব পেকে যায়, তো আমি এবার এটা মাটির নিচে দেব। তো এটা যেহেতু গরমে পাকে, তো এটা আমি নিয়ে যাচ্ছি পাট ক্ষেতের ভিতরে। পাট ক্ষেতের ভিতরে মাটির নিচে এটা দিলে গরমে খুব সহজে এটা তাড়াতাড়ি পেকে যাবে। ঠিক যেমনটা আমরা ছোটোবেলায় করতাম, তো সেইভাবে দেশি পদ্ধতিতে খেজুর। এটাতে খাবার থেকেও বেশি আমরা ছোটোবেলায় যে আনন্দটা উপভোগ করতাম, সেই অনুভূতিটাই সবচেয়ে বেশি। তো এবার আমি এই পাট ক্ষেতের কিছুটা ভিতরে ঢুকে মাটি কিছুটা খুঁড়ে সেখানটায় জাগ দেবো, যাতে গরমে সহজেই এটা পেকে যায়। তো আমি প্রথমে এখানটায় কিছুটা মাটি খুঁড়ে নেব। কিছুটা মোটামুটি 4-5 ইঞ্চি ডিপ করে নিলে এটা যথেষ্ট। ব্যাস, এটুকুই যথেষ্ট।
তো এবার আমি এখানে কিছু এই মাটির উপরে কিছু এই কচা যে পাতা এনেছিলাম পাতা কিছু দিয়ে দেবো। কিছু পাতা এইভাবে আমি এখানটায় সাজিয়ে দেবো। তো এইভাবে কিছু পাতা আমি দিয়ে দিলাম। এবার এর ভিতরে খেজুরগুলো দিয়ে দেবো। তো এইবার খেজুরগুলোকে এবার সাজিয়ে তো মোটামুটি হয়ে গেছে। এবার এগুলোকে আবার পাতা দিয়ে ঢেকে দেবো। তো মোটামুটি কমপ্লিট। এবার এটাকে ভালো করে মাটি চাপা দিয়ে আটকে দিতে হবে। ব্যাস, মোটামুটি কমপ্লিট। এবার দেখা যাক কোন পদ্ধতিতে খেজুর আগে পাকে। তো গতকাল ঠিক এরকম সময়ে খেজুর জাগ দিয়েছিলাম। তো প্রথমে যাচ্ছি মাটির নিচে যেটা দিয়েছিলাম পাট খেতে সেটা, তো এখন গিয়ে দেখি কী অবস্থা হচ্ছে। গতকাল এরকম সময় এখানটায় মাটির নিচে দিয়ে গেছিলাম, তো এখন খুঁড়ে দেখি কী অবস্থা। এতে যদি একটু লবণ দিতাম তাহলে হয়তো তাড়াতাড়ি পেকে যেত, কারণ লবণে গরমের ভাবটা বেশি পায়। আর কচা পাতা দেওয়ার কারণও এটাই, কারণ কচা পাতায় গরমের ভাবটা একটু বেশি হয়।
তো যেরকমটা বলেছিলাম, যদি লবণ দিতাম তাহলে তো বেশি হতো, একটু তাড়াতাড়ি পেকে যেত। তো সেক্ষেত্রে কিন্তু রেজাল্টটা অতটাও ভালো হয়নি, কয়েকটা মাত্র পেকেছে, এই দেখতে পাচ্ছেন আপনারা, কয়েকটা মাত্র হারভেস্ট হয়েছে ভালো করে। এগুলো ভালো, এগুলো এখন খাওয়ার মতন হয়ে গেছে। তো এগুলো যদি মাটি চাপা দিয়ে রেখে দিই, হয়তো একদিন পরে এগুলো পেকে যাবে। যদি এই পাতার উপর থেকে কিছুটা লবণ ছড়িয়ে দিতাম উপর থেকে, তারপর মাটি চাপা দিতাম, তাহলে কিন্তু রেজাল্টটা ভালো হতো। তো মাটিরটা তো দেখা হয়ে গেল, এবার দেখি যেটা জলে জাগ দিয়েছিলাম সেটার অবস্থা গিয়ে দেখি কী অবস্থা। তো এই যে এই পাত্রে দিয়েছিলাম, তো জলেরটার কিন্তু ওরকম কালার চেঞ্জ হবে না। দেখুন এই মাঠেরগুলো যেমন কালো হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, তো জলে দিলে কিন্তু কখনোই কালার পরিবর্তন হবে না। তো আমি জলটা একটু ফেলে নিয়ে দেখি। তো দেখুন এটাও কিন্তু পেকেছে কিছু কিছু, কিন্তু এর কালার পরিবর্তন হবে না। তো এটা আমরা যদি হালকা করে এরকম নখ দিয়ে দেখি, তো দেখুন নখ কিন্তু সহজেই এর ভিতর ডেবে যাচ্ছে। তো তার মানে এটা কিন্তু হারভেস্ট হয়ে গেছে, খাওয়ার মতন হয়ে গেছে, এটা এখন খাওয়া যাবে, কিন্তু এর কালার কিন্তু চেঞ্জ হয়নি। যেহেতু মাটিতে দিলে, জলে না দিলে এরকম কালার হয়ে যায়, পাকার পরে কালার চেঞ্জ হয়ে যায়। তো এর থেকে দেখি কতগুলো পেকেছে। এই যেগুলো মোটামুটিভাবে হাত দিলে বোঝা যাবে যে নরম হয়েছে, সেটাই কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে। আর যেগুলো শক্ত আছে সেগুলো কিন্তু আমাদের আরও 12 ঘন্টা রাখতে হবে এর ভিতরে। তো আমি এবারে কয়েকটা দেখে নিই। তো বন্ধুরা আপনারা যারা দেখতে পাচ্ছেন যে মাটির থেকে কিন্তু এই জলের যে রেজাল্টটা, জলের রেজাল্টটা কিন্তু খুব ভালো। জলে কিন্তু প্রচুর পরিমাণে হারভেস্ট হয়েছে, পেকে গেছে দেখুন। তো মাটির থেকে যে জলে ভিজিয়ে রেখেছিলাম তাতে কিন্তু ফলটা ভালোই পাওয়া গেছে রেজাল্ট।
যেগুলো ঝরে পড়ে গেছে সেগুলো কিন্তু প্রতিটাই হারভেস্ট হয়েছে। কালার হালকা চেঞ্জ দেখলে আপনারা বুঝতে পারবেন। কালার দেখে কিছুটা বোঝা যাবে। দেখুন, এটা কিন্তু হালকা লাইট রাইট, হালকা হালকা ডিপ, তার মানে এটা পুরো পেকে গেছে। তো যেগুলো পাকেনি সেগুলো আমি আবার জলে ভিজিয়ে রেখে দেবো। এগুলো হয়তো আগামীকালকেই বেশিরভাগই সব পেকে যাবে। এই জলটা আমি ফেলে দেবো। তো আপনারা রেজাল্ট দেখতে পাচ্ছেন, যেগুলো পেকে গেছে দেখুন, জলে যেটা দিয়েছিলাম সেটা কিন্তু খুবই সুন্দরভাবে পেকে গেছে, দেখতে পাচ্ছেন এর হারভেস্টের পরিমাণটা দেখুন। আর মাটিতে যেটা দিয়েছিলাম সেটা কিন্তু খুবই কম। তো খেজুর পাকানো সবচেয়ে সহজ উপায় হলো জলে ভিজিয়ে রাখা। 12 ঘন্টা 24 ঘন্টা জলে ভিজিয়ে রাখলে কিন্তু সেটা পেকে যাবে, কোনো রকম কেমিক্যাল কিছু ছাড়াই, একদম ন্যাচারালভাবে।